গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। ডিউটি সেরে চলে আসলাম, রাস্তায় এক কাপ চা খেয়ে ফ্ল্যাটে। এখানে এসে তোমাদের মর্নিংটা জানালাম, কেন রাস্তা জানাইনি আজকে। হ্যাঁ, ফ্ল্যাট থেকে শুরু করলাম সকালটা। দেখি চেঞ্জ করি পোশাকগুলো, তারপর রান্নাবান্নার ঝামেলা আছে, দুপুরে আবার ডিউটি আছে, তাই না, সেগুলো করতে হবে। হুম, মেয়ে তো আজকে আসবে, এসে আবার চলে যাবে বাড়িতে, কেননা গিন্নি আছে কৃষ্ণনগর, ছেলেটা একা বাড়িতে। হ্যাঁ, মেয়েটা এসছে, মেয়েটা হচ্ছে দেখছে দাদা ভাইয়ের কষ্ট হচ্ছে একা একা বাড়িতে। আমাকে বললো, বাপি তাহলে আমি যাবো, আমার কটা প্রমোশনের ওই ভিডিওর কটা ইয়ে আছে, জিনিস আছে, সেগুলো কটা নিয়ে আবার চলে আসবো। কেন দাদা ভাইয়ের কষ্ট হচ্ছে, কাজে গেলে খাওয়া হচ্ছে না, খাওয়া খাওয়া রেডি করলে কাজ হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, বলছে মা না আসা পর্যন্ত একটু দাদা ভাইয়ের সঙ্গ দিই। হ্যাঁ ঠিক আছে যাও। মেয়ে আসবে, কখন আসে হয়তো আমার সঙ্গে দেখা হবে না, এবার দুটোর সময় ডিউটি বেরিয়ে যাবো। তো যাই হোক, এভাবে চলি। তা Sakti vlog welcome জানিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করলাম। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। হুম, সঙ্গে থাকো, দেখতে থাকো আজ কী কী করি। ওকে ঠিক আছে, চলো চেঞ্জ করা যাক জামা কাপড় সব চেঞ্জ করি, তারপরে কথা বলছি। হ্যাঁ ঠিক আছে, ওকে। তো সাফাই প্রতিদিনই করা হচ্ছে। হুম, এই সকালবেলা এসে দেখো একটু ঝাঁট দিয়েছি, এতটা কোথা থেকে আসে বুঝতে পারছি না এত ময়লা। হ্যাঁ, এটা নয় ধূপের কাঠি, ঠিক আছে, এটা এটা ধূপের কাঠি, কিন্তু এই যে ময়লাগুলো প্রত্যেক দিন বলো তো, হ্যাঁ বন্ধ ঘর, লোকজন নেই, আমি একা, কোথা থেকে যে ময়লাগুলো আসছে এটা তো বুঝতে পারছি না। দেখো কালকে তো তোমাকে দেখালাম, ঝাড় তো প্রতিদিন দিচ্ছি, সব দিন তো দেখাচ্ছি না। তো ময়লাগুলো দেখো কতটা ময়লা চলে এসছে। তাহলে বলো সম্ভব? হুম, ডিউটির থেকে এসে শুরু করে দিলাম রান্না বান্না। আলু উচ্ছে ভাতে দিয়েছি, হুম, এদিকে ফুলকপি, শিম, গাজর, আলু এগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন, একটু কী বলে এটাকে শুকনো লঙ্কা ভাজা হবে, আর সঙ্গে হবে একটু মুসুরির ডাল। ঠিক আছে, সাদা মাটা খাওয়া আজকে, কোনো ঝুট ঝামেলা নেই। ওকে, চলো তাহলে রান্নাবান্না করি। ভাত হয়ে এসছে প্রায়, এদিকে ভাজাটাও হাফ পার্সেন্ট হয়ে গেছে। ভাজাটা হয়ে গেলে এবার ডাল বসাবো। হুম, ভাজাটা এখনও হবে, দেরি আছে, হাফ হয়ে এসছে। যেটা বলছিলাম গাজর, শিম, তারপরে কী বলে ফুলকপি, আলু, হুম, বিভিন্ন রকম সবজি অল্প অল্প ছিল, সেগুলো দেওয়া হলো, দিয়ে একটু ভাজা করা হচ্ছে। তা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখানে ভাত আছে আর আলু উচ্ছে আছে ভেতরে, এখানে ডাল কমপ্লিট, হুম, এখানে ভাজা তো কমপ্লিট। ব্যাস চলো এবার স্নানটা করে আসি। স্নানটা করে এসে খাবারটা নিয়ে বেরিয়ে যেতে হবে, কেন সময়টা অনেক কম হয়ে এসছে হাতে। হুম, সব কোটো কাটা রেডি করে রেখেছি খাবার নেওয়ার জন্য সব। হ্যাঁ দাঁড়া বাবা, করিস না রে বাবা, দাঁড়া, ব্যস্ত মানুষ। সব রেডি, ঝপঝপ করে পার্সেল করবো, বেরিয়ে যাবো। চলো তাহলে স্নানটা করে আসি, লেট করে লাভ নেই, আমার ঠাকুর পুজো টুজো দিতে হবে। স্নান করে ঠাকুর পুজো দিয়ে রেডি হয়ে গেলাম, এবার বেরোতে হবে ডিউটিতে। হ্যাঁ, এবার যাওয়া যাক ডিউটিতে, দেখি খাবার দাবার সব রেডি করে নিয়েছি, তার মধ্যে সব তাড়াহুড়ো, সময় খুব কম, চলো ব্যস্ততার মধ্যে যাই দেখি। তা খাবার দাবার রেডি, এটাই ভাজা, এটাই ডাল, এটাই ভাত আর উচ্ছে মাখা। হুম, ওটা দেখিয়ে দিই একবার তোমাদের। এই যে, আর ভাজাটা প্রথমে নিয়েছিলাম ভাতের মধ্যে, তো ওটা কেমন লাগছে বলে বাটি আছে, বাটির মধ্যে নিয়ে নিলাম তুলে আবার। হ্যাঁ, আলু উচ্ছে মাখাটা এই পাশে আছে। চলো, সময় খুব কম, রেডি হয়নি। তোমাদের সঙ্গে আবার ডিউটিতে খাওয়ার সময় কথা হচ্ছে নাকি? হুম, রেডি, ঝপঝপ করে রেডি হয়নি, আর লেট করা যাবে না। দুটো বাজে যায়, দুটো এখানে ডিউটিতে ইন করতে হবে। চলো, সূর্য অস্ত যাচ্ছে, আকাশে কালারটা কত সুন্দর লাগছে না?
অস্ত যাওয়ার সময় সূর্য মামার আকাশের দৃশ্যটা হেবি লাগে, হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগে দৃশ্যটা। আকাশের গাছের ফাঁকা দিয়ে আলোগুলো আসছে। তাই চলে এলাম মেয়ের ফ্ল্যাটে। ও মেয়ে সব জিনিসপত্র ঠিক আছে দেখতে পাচ্ছি, এসে কী কী থেকে পরে দেখছি। চলো আগে ভেতরে যাওয়া যাক, ইলেকট্রিক জ্বালাই তারপর দেখছি। চলো জামা কাপড় চেঞ্জ করি, ওকে চেঞ্জ করে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো ছেলে আর মেয়ে এসেছিলো, এসে দেখতে পাচ্ছি সব দিয়ে গিয়েছে। তো পেঁয়াজ আছে এর ভেতরে, সব বের করলাম সবজি, আলু, পেঁয়াজ, চা, এতে চাল, এর ভেতরে প্লাস্টিকের মধ্যে, আর সবজি তুলে দিলাম সব। এই দেখো দুধ দিয়ে গিয়েছে, মিষ্টি দিয়ে গিয়েছে কৃষ্ণনগরের, আর সবজির গাদা। কী হবে তো সবজি, একা মানুষ, হুম রান্না খাওয়া করতে পারছি না ঠিকঠাক করে, পুরো একদম ট্রে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ বাঁধাকপি, ফুলকপি, গাজর, বেগুন, ছিম, ধনে পাতা, বাবা বাড়ি থেকে পালং শাক নিয়ে এসে নাকি বানিয়ে বলছিল, বাপি পালং শাক থাকলো রান্না করা, কালকে খেয়ে নিও। হুম এদিকে বলো মাছ নিয়ে এসে নাকি, হ্যাঁ ওই ডিপ ফ্রিজে মাছ ঢোকানো আছে। ব্যাস আমার ঝামেলা নেই বাজার টাজার করার, ঠিক আছে ভালোই হলো। দিয়ে যখন গেল কোনো ব্যাপার নেই, তাহলে বাজারের ঝামেলাটা মিটলো, মাছটা সবই তো দিয়ে গেল মেয়ে, তাই হোক এখানেই থাকবো বলো। ঠিক আছে না, তাহলে জামা কাপড় চেঞ্জ করে চলে এসে এগুলো তুলে তুলে ফেললাম, কাজটা মিটিয়ে ফেললাম। হুম একটু বসি, তারপরে খাওয়া দাওয়া করছি। খাবার তো দুপুরে খাবার তো আছেই, যেটা করেছিলাম সেটাই আছে এখানে, ওটাই খাওয়া হবে রাতে। ও ডিমটা বের করে ডিম ভাজতে হবে, আমলেট করতে, ডিম আমলেট খেতে হবে। হুম ডিমটা বের করে রাখি, খাওয়ার সময় এটাকে আমলেট করতে হবে, তাই না? এর উপরে থাক। চলো তাহলে বসে বসে রিলস বানাই, রিলস, তাই না? এটা আমার কাজ।
ঘরটা কাজ নেই, দাও বন্ধ করে ব্যাস। এই ঘরটা কাজ আছে, এটাই খোলা থাক। ডালটা গরম করতে বসিয়েছি, ডালটা গরম হলে ডিমটা পোস্ট করে নেবো। আর এই যে দুপুরের যেগুলো নিয়ে গিয়েছিলাম খাবার দাবার, সেগুলো ধুয়ে সব এখানে রেখে দিয়েছি। ভাতটা গরম করলাম না, কেননা ডাল গরম করলে হয়ে যাবে, ভাত গরম গরম করার দরকার নেই না, কি বলো? ব্যাস খাওয়া দাওয়া শুরু করতে হবে, হুম, তাই না? আসন মাসন পেতে রেডি করে রেখেছি, জল নিয়ে রেডি একদম, খাবার রেডি করবো, ব্যাস বসে যাবো খেতে। চলো তাহলে খাওয়া দাওয়ার পরে গুড নাইট তোমাদের দিচ্ছি নাকি বলো? তা খাওয়া দাওয়া করতে চলে আসলাম বিছনার কাছে, শোয়ার পালা আবার। কেন গতকালকে রাত্রিবেলায় রাত জাগা ছিল, আজকে আবার দুপুরবেলা ইভিনিং ডিউটি করলাম, করে এসে তারপরে তো যেটা তাদের বললাম যে মেয়ে এসেছিলো, ছেলে এসেছিলো, কিছু সবজি মবজি দিয়ে গিয়েছে। আর ওর একটু প্রমোশন ভিডিও আছে মেয়ের, বাড়িতে থাকবে যেহেতু ওর মা নেই বাড়িতে, ছেলেটা অসুবিধা হচ্ছে, তো মেয়েটা ওখানে আছে, কিছুদিন থাক দাদাভাইয়ের সাথে। তা আমি আমার মতো চালিয়ে নিই টুকটাক করে, তাই না? যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, ছোটোর মধ্যে থাক। দেখি আগামী দিন তো সারাদিন ডিউটি নেই, যদি নতুন কিছু আনতে পারি তোমাদের জন্য অবশ্যই শেয়ার করব। আমি বুঝতে পারছি যে ভিডিওটা একঘেয়ে হয়ে যাচ্ছে, ডিউটি আর ফ্ল্যাট, ডিউটি ফ্ল্যাট, রান্না খাওয়াই। দেখছি আগামী দিন তোমাদের জন্য নতুন কিছু আনার জন্য। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখনকার মতন সবার সুস্থ এবং মঙ্গল কামনা করে ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye. Okay.